ব্যারাকপুর রেল স্টেশনে ভাগ অর্জুন ভাগ পোস্টার ঘিরে শুরু রাজনৈতিক তরজা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দিল্লিতে গিয়ে বিজেপিতে যোগদান করেছেন শুক্রবার ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার ঠিক পরের দিন ব্যারাকপুর রেল স্টেশনের বিভিন্ন জায়গাতে দেখা গেল ভাগ অর্জুন ভাগ পোস্টার, যে পোস্টার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পোস্টারের বিষয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য আবিষ্কার ভট্টাচার্য বলেন,
কি বলবেন?
এটা তো আমাদের বা আমাদের দলের কোনো ব্যাপার নয়, যারা মেরেছে আর যার এগেনস্টে মেরেছে তাদের ব্যাপার, তারা বুঝুক, আমাদের কি করার আছে এ ব্যাপারে।
কারা করছে বারংবার?
যারা বিরুদ্ধে আছে তারাই করেছে। দলের মধ্যেও তো সব বিরোধী লবি থাকে, বিরোধী ইয়ে থাকে।
দেখুন, কে কার বিরুদ্ধে কি প্রচার করছে আমি জানি না, তবে একটা জিনিস আমি বিশ্বাস করি, ভারতবর্ষের বুকে সংবিধান সকলকে অধিকার দিয়েছে রাজনীতি করার আর যে কোনো দল বেছে নেওয়ার। দ্বিতীয় কথা, গতকাল অর্জুনদাকে আমার দল গ্রহণ করেছেন, তিনি দলকে দল রিজয়েন করেছেন আবার। তার কি উদ্দেশ্য, ভবিষ্যৎ কি হবে কি না হবে সেটা দল এবং অর্জুনদা ঠিক করবেন। তবে যারা এই ধরনের পোস্টারিং করছেন তাদেরকে আমি একটাই কথা বলবো যে রাজনৈতিক লড়াইটা রাজনীতির মঞ্চে লড়ুন। এইভাবে ছোটখাটো কাজ করে নিজের নাম লেখারও যাদের সৎসাহস নেই তাদের কোনো কৃতকর্মের বিরুদ্ধে মন্তব্য করাটাও কিরকম একটা ব্যাপার। কারোর যদি রাজনৈতিক লড়ার থাকে, অর্জুন সিং একজন রাজনৈতিক ব্যক্তি, তিনি একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন, তো রাজনৈতিক সিদ্ধান্তের বিরুদ্ধে লড়তে গেলে রাজনীতির মাধ্যমে লড়তে হবে, রাজনীতির ময়দানে লড়তে হবে। এই কাজগুলো মানে কোথাও কাপুরুষদের কাজ, কাপুরুষের কাজের খুব মন্তব্য করে কোনো লাভ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.